আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি চলে আসলাম আজকে আষ্টা বাজার। এটা হলো চাঁদপুর জেলায় ফরিদগঞ্জ উপজেলায় এই বাজারটা অবস্থিত। তো এই বাজারে প্রথম ঢুকতে একটা সমিল দেখতে পারবেন এরকম। আর এ হলো আষ্টা বাজারের পশ্চিম মাথা। আমি এখন পশ্চিম মাথায় আছি বর্তমানে। তো তারপরে আমি চলে যাব বাজারে। আছি বাজারের একদম পশ্চিম মাথায়। তো এবার ভিতরে দেখি, কাঁচা বাজারের ভিতরে যায় দেখব শাক সবজি কেমন আছে। আর ঢুকতে দেখেন তরমুজ। আমার সামনে আষ্টা চৌরাস্তা। তো হাতের বামে মূলত বাজার। তো এখন আমি মেইন রাস্তাটাতে আছি, বাজারের ভিতরে ঢুকবো কিছুক্ষণ পর। সামনে হলো সিএনজি এবং অটোরিকশার স্ট্যান্ড। তো হলো চৌরাস্তা, ঢুকতেই ফলের দোকান। এটা হলো খাজুরিয়া বাজারের রোড, এদিকে গেলে খাজুরিয়া যাইতে পারবেন। আর এদিকে হলো গল্লাক, আর এদিকে হলো মূলত বড়গা দিকে যাইতে পারবেন। তো আমি দেখি কি কি আছে আজকে। আসসালামু আলাইকুম, আপনার ক্ষীরা কত করে কেজি? কত করে বলেন, অসুবিধা নাই। তিরিশ টাকা এক কেজি, চল্লিশ। যাক, উনিশ। আজকে কলার আলি কত করে দিছেন?
কত হইলে আপনি
আমার না, দেশ এবং প্রবাসে যারা দেখবে তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও, বলেন কত করে দিছেন?
আমার ভিডিও
আপনারা দেই না। হ্যাঁ, এবার কোন আপনার কত?
আমার সমস্যা।
আপনার কলার আলি কত?
আর এটা করে দিই।
উনি ওনার বেলে সমস্যা আছে। যাই হোক, গ্রামের মানুষের এই একটা এই সবাই এই কথাটাই বলে যে আমার সমস্যা আছে। আর আমাদের আষ্টা বাজার, এই বাজারে অনেক বড় একটা মন্দির। আর এখনো দোকানপাট খোলে নাই, আমি আপনাকে আনি নাই ভাই। তো এখনো বাজার পরিপূর্ণ দোকানগুলো খোলা হয় নাই, সবগুলা বন্ধ। আর এখন আমি কাঁচা বাজারের ভিতরে ঢুকি। এখন আছি আমি কাঁচা বাজারের ভিতরে, এখনো মাছ আসে নাই। আর আষ্টা বাজারে প্রতিদিন সকালবেলা মাছ পাওয়া যায়, তাই মনে হয় আজকে এখনো মাছ কম চলবে বিধায় মাছ আনে নাই। আর আমাদের দিন দিন যে জিনিসগুলো হারিয়ে যাইতেছে, এই দেখেন এখন আর এইরকম দেখা যায় না। যে কমে দেখা যায় গ্রামে, আগে যেরকম বাজারে সচরাচর দেখা যাইতো। না না, এটার নাম কি? হাফর। আজকে কতদিন যাবত কাজ করেন? কত বছর? হ্যাঁ, লাইফটাই শেষ এই কাজে নাকি? তো দেখতে পাচ্ছেন ওনার লাইফটাই শেষ এই কাজ করতে করতে, আর এখনো করতে আছে। আর আপনার ফ্যামিলির কেউ জানা আছে? কোনো ছেলে সন্তান কেউ জানে? আর কেউ জানে না?
আগে জানছে, অন জানতো না।
ও এখন জানতো না।
কন্যা কানের হলা যে ফার্মসে আছে এটা কই দেন।
এটা ওই।
হ্যাঁ গো, হ্যাঁ গো, বিষয় আমার
না, এই কামেতে কয়দিন আগতে এনা ছিল।
থাক ভাই, ওইদিকে যায় লাভ নাই। ফিরোজ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন রাসেল ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আপনার এখন কি আছে গরমের সিজনে?
গরমের সিজনে এখন তো মাহে রমজান চলে, এখন চলে আখের মিহি লাল চিনি, এটার প্রচুর চাহিদা।
জি আচ্ছা
এটা ওই যে শরবত খায়, সাদা চিনির পরিবর্তে লাল চিনিটা ব্যবহার করে আর কি।
আচ্ছা, চিনিটা কি আছে সাথে না বাসায় গাছ?
সাথে না, এটা বাসায়। আর এখন আসছি আমার বাড়িতে তো কিছু ক্ষেত খামারি কাজ আছে, তো চারা টারা লাগে, তো বাইরের থেকে সবসময় চারা টারা নেই আর কি।
আচ্ছা আচ্ছা, ও তো কি চারা লইবেন লন?
এখন যেটার জন্য আসছি ওই চারাটা ভাই আজকে আনে নাই, বুঝছেন নি?
কি ভাই আনেন না কা? নাই। কি চারা লেগেছিল?
এটা
একটা মরিচের চারা, একটা মোটা ডাবের।
আন্নাগো বাড়ি না কলিতলি?
জি ভাইয়া, না কলে তুলে না।
ও আচ্ছা, আন্নাগো নার্সারির নাম কি?
নার্সারির নাম ওটা দেয় নেবো।
হ্যাঁ, ওটা দেন নাই,
ও ওটা পরে ধর না বছর খানেক পরে ওটা দেওয়ার ইয়ে আছে, নাম দেওয়ার ইয়ে আছে, এখন নাম দেয়নি।
নাম দিবেন। ও আচ্ছা, যাক, তো ভালো থাকেন আপনি। হ্যাঁ ফিরোজ ভাই ভালো থাকেন। হ্যাঁ, আর যাদের চিনি দরকার ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি।
আর কেউ ভাই কি খবর আপনার? ভাই আপনার এই মরিচ কত করে দিচ্ছেন আজকা? ষাট টাকা। বাজারে দেয় চল্লিশ টাকা বেচে, আপনি ষাট টাকা কিনলে গিয়ে বেচেন? ও আচ্ছা, যাক, মরিচ ভালো। হ্যাঁ আপনারটা দুষ্টামি করলাম। হ্যাঁ, আর এই ইয়ে কত বেচেন রসুন? একশো। আরে ভাই টমেটো কত দিচ্ছেন কেজি?
আমার বারো কেজি একশো।
বারো কেজি একশো। যাদের লাগবে চলে আসেন আমাদের আষ্টা বাজার।
কি টমেটো হয় না ভাই, আমরা আই না কয়া আরে এটা কি করেন, কি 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 শিখাইবেন কোন?
হ্যাঁ বলেন। কই সিম কত কেজি ভাই? সি পঁচিশ।
সিম হলো পঁচিশ টাকা, হ্যাঁ টমেটো পঁয়ত্রিশ কেজি একশো,
আর এই টমেটো এখন মূলত দোকানদার আইছে, বুঝছেন নি? কয় কেজি?
পঁয়ত্রিশ কেজি একশো।
পঁয়ত্রিশ কেজি একশো।
জি,
তো ব্যাগ ব্যাগ আনছেন?
আমরা মানুষের সেবা নিয়ে দিত না, যেতে লয় হাতে পিক আপ লয়, যেতে ভাই পিক আপ নিয়ে আইবো।
বড় কোনো ব্যাগ আছে নেওয়ার মত? পিক আপ নিয়ে আইতে হইব টমেটো কিনতে হইলে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
এ হলো একজন কৃষক ভাইয়ের কথা, বুঝছেন?
পিক আপে ছাড়া দেয় না।
কৃষক করে মানে পিক আপ আনবেন, উনি দিয়া দিব।
আমার মনে ফুর্তি আছে বুঝছেন নি ভাই, পাবলিকের মনে ফুর্তি নাই।
আচ্ছা
কিছু কাজ রাখবি ইয়ে আছে, কাস্টমার আছে, হ্যাঁ এগারো কয়েন পিক আপ লয় তো।
আচ্ছা, পিক আপ
হ্যাঁ পঁয়ত্রিশ কিলো একশো।
ঠিক আছে। যারা যাদের দরকার চলে আসবেন আমাদের আষ্টা বাজারে।
হ্যাঁ আইতো কয়েন, আর নাম ঠিকানা দিয়ে দেন, দেন চিনে।
এখন ভালো করে এবারে চিনবো আপনারে।
হ্যাঁ একদম ঠিক আছে।
ভাই গুড়া চিংড়ি কত করে দিছেন?
গুড়া চিংড়ি পঁয়ত্রিশ টাকা কেজি,
না কেজি কত করে এই গুড়া চিংড়ি বেচেন?
ছশো টাকা কেজি ভাই।
কারণ যারা প্রবাসে আছে এই ভাই বেড়াদার যদি ফাটায় তাহলে ওই হিসাবে টাকা লয়ে ফাটাইতে হবে, বুঝেন না ভাই? ইয়ার লেবুর আলি কত? হ্যাঁ ষাট টাকা। তা তো গার্লফ্রেন্ডের ফোন দিতে হইব, লেবু অনেক বড় আছে, মাত্র ষাট টাকা আলি।
ডাট গেলে ডাডা বাইক লাগবো না, এডি স্যার।
ডাঁটা না না দেখছেন নি কেন হাতি ডাঁটা দেয় আরে, মানে আর গার্লফ্রেন্ড আর এই ডোনের লাই,
ইউটনের লাইন দরকার হলে জান থেকে গার্লফ্রেন্ডে ব্যাকশন করে, এটা ঝাড়ু মনে করে হাতে তুলে বাড়তে।
বুঝছেন নি? না না শিখাই দিছে নাতি করে। ভাই আপনার এই অনেক বড় বড় কালা বেগুন কত করে কেজি ভাই? পঞ্চাশ টাকা। তো কমে আছে। আমি আপনার ঘরে একটু দেখাই আর কি। হ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
এটা তো ভালো দুগা বাতলেই হচ্ছে।
আচ্ছা নিমু। আলু বিশ টাকা চলায়। আজকে যেহেতু চলে আসলাম আষ্টা বাজার, তো আষ্টা বাজার এই পর্যন্তই। কেউ কাকা কি খবর?
কে রে কালো কথা কস?
আজকে এই পর্যন্তই, আপনারা টোকাইতে আছি। তো আষ্টা বাজারের ভিডিও আজকে এই পর্যন্তই শেষ। দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন দেশ এবং প্রবাসে যারা আছেন।